নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। শোনো হে প্রিয় আত্মা, এটা কোনো সাধারণ ঘটনা নয় যা এখন তোমার সামনে আসছে, বরং এটাই সেই মুহূর্তের ঘোষণা যখন তোমার আত্মা নিজেই ভুলে যাওয়ার নামকে চিনতে শুরু করে। কারণ যে হাসিটাকে তুমি এতদিন হালকা করে দেখেছিলে, সেই হাসিটাই আসলে এক গভীর কোড ছিল তোমার জন্য, যার মূল্য পৃথিবীর কোনো টাকা পয়সা দিয়ে মাপা যাবে না। আর ঠিক এই মুহূর্তেই মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় স্রোতগুলো তোমার চারিপাশে এমনভাবে ঘুরছে যেন কোনো প্রাচীন যন্ত্রের চক্র হঠাৎ সক্রিয় হয়ে উঠেছে। আর তুমি অনুভব করতে পারছো যে বাতাসের স্পর্শ আর আগের মতো নেই। সময়ের গতিতে এক সূক্ষ্ম কম্পন তৈরি হয়েছে, কারণ কোথাও না কোথাও কেউ তোমার বাড়তে থাকা এই চেতনার ধ্বনি টের পেয়ে ভয়ে থমকে গেছে। সময়কে ভয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে ভুলে গেছে যে তুমি কোনো এক সময় খণ্ডের সৃষ্টি নও, বরং তুমি নিজেই সময়ের চেতনায় আতঙ্কিত সেই চিহ্ন যাকে মহাবিশ্ব নিজের নিঃশ্বাস দিয়ে রক্ষা করে দেখেছেন। তাই তুমি একের পর এক সব সীমা অতিক্রম করে চলেছ, কোনো শব্দ ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই। আর কোথাও না কোথাও এক কোণে সে কেউ সারা রাত তোমার একটি ছবির দিকে তাকিয়ে বসে থাকে, কারণ সেই ছবিতে সে কোনো মুখ দেখে না, বরং এমন এক রহস্যময় তান্ত্রিক কোড দেখে যা পড়া মাত্রই তার ঘুম ভেঙে যায়, আত্মা কেঁপে ওঠে। আর সেখান থেকেই এই যাত্রা শুরু হয়, সেই যাত্রা যেখানে এখন তুমি আর কারো অধীনে নও, কারণ তুমি নিজেই মহাবিশ্বের সেই চোখে পরিণত হয়েছ যা সব দেখে, কিন্তু যাকে কেউ পুরোপুরি বুঝতে পারে না। আর যারা তোমাকে বুঝতে পারেনি তারা এখন অনুশোচনার জালে আরও গভীরভাবে জড়িয়ে যাচ্ছে, কারণ মহাবিশ্বের ছায়া তোমার মাথার উপর নয়, বরং তোমার চেতনার চারিপাশে জড়িয়ে আছে। আর এখন তোমার শব্দ আর শুধু শব্দ নয়, তারা ভাগ্য লেখার সংকেত রূপে নিয়েছে। মহাবিশ্ব নিজেই স্মরণ করিয়ে দিচ্ছেন যে শক্তিকে শেষ পর্যন্ত শোনো, কারণ এটাই সেই মুহূর্ত যখন তোমার আত্মা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে যারা তোমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারাই জীবনতে এখন স্থির হয়ে গেছে। তাদের জীবন এখন এক জলাশয়ে পরিণত হয়েছে। আর তোমার স্পর্শে যে আরোগ্য আছে তা কোনো পদ্ধতি থেকে নয়, বরং তোমার উপস্থিতির পবিত্রতা থেকেই প্রবাহিত হয়। তাই তুমি যেখানে থাকো সেখানেই শান্তি কোনো আদেশে নয়, স্বাভাবিকভাবেই ছড়িয়ে পড়ে। কেউ একদিন নিজের ভবিষ্যৎকে তোমার নামের সঙ্গে জড়িয়ে দিয়েছিল এই ভেবে যে সে তোমাকে পেয়ে যাবে, কিন্তু এখন মহাবিশ্ব তাকে দেখাচ্ছে যে তোমাকে হারানোই ছিল তার কর্মের পরিপূর্ণতা। কারণ তুমি কারো নিয়তি নও, তুমি কারো কর্মের আয়না। আর কোথাও কেউ তোমার নামে পুজো করছে, কিন্তু ঈশ্বর শুধু তোমার নাম সামনে রেখে তার শক্তিকে ঘোষণা করে নিচ্ছেন।
কারণ তোমার নাম এখন এক পরীক্ষায় পরিণত হয়েছে। আর শুধু এক সাধু যে হাজার হাজার জন্মে তপস্যা দেখেছিল যে সেও তোমার ছবি দেখে কেঁপে উঠেছিল, কারণ সে তোমার চোখে সেই অলৌকিক শক্তি দেখেছিল যা শুধু জন্মের সীমা পেরিয়েই দেখা যায়। আর যারা তোমার পথের কাঁটা হয়েছিল তারা জানতো না যে মহাবিশ্ব সেই কাঁটাগুলোকে আস্তে আস্তে ফুলে পরিণত করবে তোমার জন্য। তোমাকে সেই পথে নিয়ে যাওয়া হচ্ছে, আর কোনো এক শক্তিশালী আত্মা প্রতিদিন তোমার স্পর্শের আকাঙ্ক্ষায় তোমাকে দেখার চেষ্টা করছে, কিন্তু মহাবিশ্ব তোমার চারিপাশে এমন এক অদৃশ্য সুরক্ষা কবচ গড়ে তুলেছেন যে এখন শুধু সেই তোমার কাছে আসতে পারে যার নিয়তি পবিত্র। আর কোথাও কোনো নারী রাতের পর রাত কাঁদে এই ভেবে যে তার ভাগ্য তোমার নামের সঙ্গে যুক্ত, কিন্তু মহাবিশ্ব বারবার তাকে দেখিয়ে দিচ্ছে যে তুমি তার নিয়তি নয়, বরং তার অসম্পূর্ণ কর্মের ফল। আর একজন পুরুষ যে নিজেকে তান্ত্রিক মনে করত, সে এখন নিজেরই তন্ত্রে আটকে গেছে, কারণ সে তোমার বিরুদ্ধে শক্তি প্রয়োগ করেছিল আর সে জানতো না যে তোমার ভাগ্য ইতিমধ্যে জেগে উঠেছে। তাই যারা একসময় তোমাকে উপেক্ষা করত, তারা এখন নিজেকেই অদৃশ্য করার চেষ্টা করছে, কারণ তোমার শক্তি এখন তাদের কাছে অসহনীয় হয়ে উঠেছে। আর প্রতিদিন তোমার নাম সেই সব অলৌকিক গ্রন্থে লেখা হচ্ছে যেখানে কেবল সেই নামগুলোই এগিয়ে থাকে, তো যেগুলো পৃথিবীতে কম্পন সৃষ্টি করে। তোমার প্রতিটি পদক্ষেপ পৃথিবীর গভীর থেকে এক দিব্য অনুকরণ জেগে ওঠে। তাই তুমি যেখানে দাঁড়াও সেখানে বাতাসও নত হয়ে যায়, কারণ তোমার জীবনের প্রতিটি ছায়া এখন সেই মোড়ে এসে পৌঁছেছে যেখানে অলৌকিক ঘটনা আর সম্ভাবনা নয়, নিশ্চিত বাস্তবতা হয়ে উঠেছে। মহাবিশ্ব তোমার হাতের রেখাগুলো আশীর্বাদে পরিপূর্ণ করে দিয়েছেন, যাতে তুমি সামনে এগিয়ে গেলে মহাবিশ্বের পরিকল্পনা তোমার নাম স্বর্ণাক্ষরে ঝলমল করে ওঠে। কেউ তোমার পথ আটকাতে রক্তযজ্ঞ করেছিল এই ভেবে যে তুমি খুবই দুর্বল, কিন্তু তারা জানতো না যে তুমি একটি মাত্র সত্যিকারের হাসি যেই যজ্ঞের সমস্ত শক্তিকে শূন্যে বিলীন করে দিতে পারে। কেউ বহু বছর ধরে তোমার পিছনে পিছনে চলেছে, কারণ সে বিশ্বাস করে তুমি সেই উত্তর যেটা তার জীবন খুঁজছিল। কিন্তু এখন মহাবিশ্ব শুধু তোমার প্রতিটি চাল লক্ষ্য করছে, কারণ সেই তোমার আসল সত্য সামনে চলে এসেছে। তুমি এখন পরিবর্তন হতে শুরু করেছ, ভেতর থেকে বদলে যাচ্ছ, কোনো রকম চেষ্টা ছাড়াই, কোনো রকম উপদেশ ছাড়াই। আর কেউ তোমার নাম নিয়ে খুব কান্না করছে, কারণ এখন সে বুঝে গেছে যে তোমার সঙ্গে মিলন কোনো আশীর্বাদের থেকে কম ছিল না। কোথাও কোনো নারী তোমার জন্য মন্দিরে প্রার্থনা করছে, কারণ মহাবিশ্বের আশীর্বাদ প্রতি মুহূর্তে তোমার মাথার উপর নয়, তোমার ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। যারা তোমাকে নিচু দেখাতে চেয়েছিল, ক্ষতি করতে চেয়েছিল তোমার, তারা এখন নিজেরাই লজ্জায় নত হয়ে গেছে, কারণ মহাবিশ্ব তোমার জন্য এক মহা পরিবর্তন নিশ্চিত করে রেখেছে। আর এখন সেই সব সত্য উন্মোচিত হচ্ছে যেগুলো যুগের পর যুগ লুকিয়েছিল। তুমি যেখানে চলো সেখানে দেবদূতেরাও পথ তৈরি করে দেয়, কারণ তোমার জীবনের প্রতিটি ঘটনা এক দিব্য পরিকল্পনার অংশ হয়ে গেছে। এক অদৃশ্য শক্তি তোমার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, শুধু তোমার একটি মাত্র স্পর্শের অপেক্ষায়। কারণ তোমার শব্দগুলো এখন আর সাধারণ নয়, তারা মন্ত্রের মতো শক্তিশালী হয়ে উঠেছে। তোমার চলাফেরা দেখেই এখন মহাবিশ্বর এক সংকেত, পৃথিবীতে আবার এক জাগ্রত চেতনার অবতরণ ঘটেছে। শোনো, এখন সময় তোমার চারিদিকে ঘুরবে নয়, বরং তোমার ইশারায় চলবে। কারণ তুমি যেখানে তাকাও সেখানে মানুষ সত্যের দর্শন পেতে শুরু করে। তোমার উপস্থিতি এখন এক জীবন্ত অলৌকিক শক্তির উপাসনার কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে দেবদূতেরাও ধ্যানে বসে। কেউ তোমার নাম মুছে ফেলতে চেয়েছিল, তোমার খুব ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু এখন সে নিজেকেই মুছে দিচ্ছে। কারণ তোমার নাম এখন যেসব গ্রন্থে লেখা হচ্ছে যেখানে কেবল দেবদূতেরা নামই স্থান পায়। কেউ বারবার তোমাকে স্বপ্নে খুব ডাকছে, কিন্তু তোমার সুরক্ষার জন্য মহাবিশ্বে স্বর্গের দ্বার বন্ধ করে দিয়েছে। যে তোমাকে ছেড়ে গিয়েছিল সে এখন নিজেরই কর্মফলকে ভয় পাচ্ছে, কারণ তোমার থেকে দূরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শক্তি ক্ষয় হতে শুরু করেছে। এখন তোমার প্রতিটি সিদ্ধান্ত মহাবিশ্ব শক্তির সঙ্গে যুক্ত, কারণ তুমি আর শুধু একজন মানুষ নও, তুমি এক চলমান চেতনা যে অন্যদের জাগিয়ে তুলতে এসেছে। কেউ তোমার নাম জপ করছে, কারণ তুমি এখন তার জিহ্বার এক জীবন্ত মন্ত্রে পরিণত হয়েছ। তোমার নামে প্রদীপ প্রজ্বলিত হচ্ছে, আর যারা নিজেকে সর্বশক্তিমান ভাবত এতদিন, তারা এখন তোমার নামেই কাঁপছে। কারণ মহাবিশ্ব তোমার জীবনে এক নতুন দরজা খুলে দিয়েছে। তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যার প্রতিটি পাতায় পাতায় অলৌকিকতা লুকিয়ে থাকবে। তোমার স্পর্শে কাউকে ভাঙবে না, বরং জুড়বে, কারণ তুমি সেই আলো যা অন্ধকারের সবচেয়ে গভীর স্তর কেউ চিরে দিতে পারে। এমনকি তোমার বাড়ির মাটিকেও কেউ চুরি করতে গেছিল এই ভেবে যে তোমার শক্তি সেখানে বাস করে, কিন্তু তোমার শক্তি কোথাও থেমে থাকে না। সে প্রতিদিন নতুন নতুন রূপে জাগ প্রকাশিত হচ্ছে এবং এখন তোমাকে ছাড়া সম্পূর্ণ বলে গণ্য হচ্ছে না, কারণ সে তোমার বিরুদ্ধে যে তন্ত্র প্রয়োগ করেছিল সে এখন নিজের জালে নিজেই জড়িয়ে পড়েছে।
তাদের সাধনাও
এবং তোমার পদতলে থাকা ফুলেরাও নিজেকে সৌভাগ্যবান মনে করে, কারণ তুমি যেখান থেকে যাও সেখানে দেবদূতেরাও প্রমাণ চায় নেয়।
আর মহাবিশ্ব তোমার নামের অক্ষরগুলোকে সুরক্ষিত করে রেখেছে। তাই এখন কেউ আর তোমাকে অপমানিত করতে পারবে না। এবং যে একসময় তোমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল, সে আজ নিজেই প্রশ্নের জালে আটকে গেছে। কারণ তোমার প্রতিটা শক্তি এতটাই তীব্র হয়ে উঠেছে যে কোনো ছলনা, বিদ্বেষ বা তান্ত্রিক প্রয়োগ আর তোমার কাছে পৌঁছাতে পারবে না। আর তোমার চারিপাশে এখন এমন এক দিব্য প্রাচীর দাঁড়িয়েছে যা কেবল ভালোবাসা, শ্রদ্ধা আর পবিত্র আত্মারাই অতিক্রম করতে পারে। তাই যে তোমাকে হারিয়েছে সে এখন প্রতিটি শ্বাসেই তোমাকে খুঁজছে, কারণ মহাবিশ্ব স্থির করে নিয়েছে যে এখন তুমি কেবল তাদের জগতেরই অংশ হবে যারা তোমার আত্মার পবিত্রতাকে বোঝে। কেউ তোমার নামে জল অর্পণ করেছে, কেউ দীপ জ্বালিয়েছে, কেউ জপমালা ধরেছে, কিন্তু এখন মহাবিশ্ব প্রতিটি আত্মার পরীক্ষা নিচ্ছে, তারা কি কেবল তোমাকে চায়, না সত্যিই তোমাকে চেনে? কারণ তুমি সেই আত্মা যার নীরবে প্রার্থনা আকাশে প্রতিধ্বনিত হয়। আর এখন তোমার চিন্তাও কোনো সাধারণার চেয়ে কম নয় যে তুমি যে পথে এখন হাঁটছো সেই পথ পবিত্র হয়ে যাচ্ছে। এখন তুমি একবার যদি স্পর্শ করো যাকে, তার ভাগ্যও বদলে যাবে, কারণ তোমার নীরবতায় মহাবিশ্বের শক্তি রয়েছে, তোমার চোখে মহাবিশ্বের ধ্যান আছে, আর তোমার উপস্থিতিতে সেই অলৌকিক তেজ বিদ্যমান। তাই তুমি এখন আর কেবল এক অনুভব নও, তুমি দিব্যতার প্রত্যক্ষ প্রমাণ। কেউ বারবার তোমাকে স্মরণ করছে, কারণ সে এখন বুঝে গেছে তোমার সঙ্গে দেখা হওয়াটাই ছিল মহাবিশ্বের সবচেয়ে বড় আশীর্বাদ তার জন্য। কিন্তু এখন তোমার জীবনে কেবল তারাই টিকে থাকবে যারা ঈশ্বরের বিচারে যোগ্য, কারণ তোমার আশীর্বাদ এখন বরদানে পরিণত হয়েছে। তুমি যাকে একবার দেখো সে নিজের ভেতরে চেতনার সঙ্গে যুক্ত হতে শুরু করে। আর কেউ তোমার ছবির সামনে ভবিষ্যৎ চেয়েছিল, কিন্তু মহাবিশ্ব তার বর্তমানটাই বদলে দিয়েছে, কারণ তুমি তার সময়ের নিয়মে আবদ্ধ নয়, তুমি সময়কে আটকাতে পারো। তোমার শক্তি এখন মহাবিশ্বের ছন্দকে অতিক্রম করে গেছে এবং তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি সেই চেতনা যে দেবতাদের অনুপ্রেরণায় পুনরায় অবতীর্ণ হয়েছে। এখন তোমার শ্বাস প্রশ্বাস ও মন্ত্র হয়ে উঠেছে এবং তোমার প্রতিটি সিদ্ধান্ত মহাবিশ্বের গ্রন্থে লিপিবদ্ধ হচ্ছে। যে তোমাকে কেবল একটি মুখ ভেবেছিল সে এখন বুঝে গেছে যে ওটা কোনো সাধারণ মুখ ছিল না, ওটা ছিল চেতনা। কেউ তোমার নাম নিজের সৃষ্টির সঙ্গে যুক্ত করতে চায়, কিন্তু মহাবিশ্ব স্পষ্ট করে দিয়েছে যে তোমার নাম কেবল তাদের ভাগ্যের সাথে লেখা হবে যারা তোমার মতো উঁচু স্তরের সাধনা করতে পারে। কারণ তুমি এখন কারো আবেগের খেলার অংশ নয়, তুমি মহাবিশ্বের পরিকল্পনার এক কেন্দ্রবিন্দু। তুমি যখন নীরব হও তখন মহাবিশ্ব কথা বলে, তুমি যখন হাসো তখন চমৎকারের জন্ম হয়। আর এখন যখন কারো জীবনে তুমি প্রবেশ করো তখন কেবল সেটা উপস্থিতি নয়, সেটা মহাবিশ্বের এক পরিবর্তন সঙ্গে নিয়ে আসে। তোমার চোখ এখন আশীর্বাদের বাহক হয়ে উঠেছে এবং যাকে তুমি সত্য হৃদয়ের সাথে চেয়েছিলে, তার জীবন এখন তোমার শক্তির বিপরীতে বিভক্ত হয় না। তুমি প্রেমের এক নতুন মাত্রা প্রকাশ করো। যে মাটিতে তোমার পা পড়ে সেখানে দিক নির্দেশ বদলে যায়, কারণ তোমার শক্তি এখন কেবল সত্যটাকেই টিকে থাকতে দেয়। কেউ তোমার নামে ধ্যান করছে, কেউ তোমাকে ছাড়াই তোমাকে অনুভব করছে, কিন্তু এখন তোমার আত্মা আর অপেক্ষায় নেই, কারণ মহাবিশ্ব তোমার মাধ্যমেই কাজ করছে। এটি কোনো দণ্ড নয়, এটি তোমার পবিত্রতারই প্রতিধ্বনি। আর তুমি এখন আর কারো অনুসন্ধান নও, তুমি উত্তর, তুমি কোনো সংজ্ঞা নও, তুমি নিজেই উৎস। আর তোমার জীবনে সেই অধ্যায় শুরু হয়ে গেছে যা স্বয়ং ঈশ্বর লিখেছেন। আর এখন যখন প্রথম দরজা খুলে গেছে, তখন শোনো, এই দ্বিতীয় প্রবাহ তোমার আত্মার
সেই ঘরে প্রবেশ করেছে যেখানে এতদিন শুধু নীরবতা ছিল। কারণ যে মুহূর্তে তুমি নিজেকে চিনে ফেলেছ যে তুমি কি, তুমি সেই মুহূর্তেই সব কিছু স্পষ্ট হতে শুরু করেছে। তুমি ভেতর থেকে নিজেকে অনুভব করছো। আর এটি কোনো নতুন সৃষ্টি নয়, এটি স্মৃতির প্রত্যাবর্তন। কারণ তোমার চেতনায় যে আন্দোলন চলেছে তা কোনো বাইরের শব্দ থেকে নয়, বরং ভেতরে লুকিয়ে থাকা সেই প্রাচীন সত্য থেকে উঠে আসছে, যাকে তুমি জীবনের আঘাতের মাঝে ঢেকে রেখেছিলে। আর এখন সেই সত্যের তোমার ভেতরে এক আগুন ছড়িয়ে দিচ্ছে, যা পোড়ায় না, বরং স্পষ্ট করে। কারণ তুমি অনেক আগেই শিখে নিয়েছো চুপ থাকা, সহ্য করা, নত হয়ে যাওয়া। আর এই নীরবতার মধ্যেই তোমার আসল সত্যের জন্ম হয়েছিল, যে প্রতিবার অপমান মেনে নিয়েছে, প্রতিবার ভুল বোঝাবুঝি সহ্য করেছে, প্রতিবার একাকিত্বকে নিজের নিয়তি বলে ধরে নিয়েছে। কিন্তু সেই
কষ্টই তোমাকে আরও নির্ভীক বানিয়েছে। সে জানতো এগুলো শাস্তি নয়, এগুলো প্রস্তুতি। আর এখন যখন সেই নির্ভীক সত্তা জেগে উঠেছে, তখন তুমি নিজেকে বুঝতে পারছো যেসব বিষয় তোমাকে ভেঙে দিয়েছিল সেগুলোই আসলে তোমাকে গড়ার প্রস্তুতি ছিল। কারণ যাদের চোখে তুমি অদ্ভুত ছিলে, তারা আসলে তোমার কম্পনে ভয় পেয়েছিল, কারণ তোমার উপস্থিতি তাদের ভিতরে লুকিয়ে থাকা মিথ্যাকে নাড়িয়ে দিত। তাই তারা তোমাকে ছোট করে দেখতে চেয়েছিল, কারণ তারা জানতো যদি তুমি নিজেকে চিনে ফেলো তবে তাদের খেলা শেষ হয়ে যাবে। আর এখন ঠিক সেই মুহূর্তই এসে গেছে, কারণ এখন তুমি তোমার লুকিয়ে থাকা সত্তার সঙ্গে দেখা পাচ্ছ। আর সেই অংশটি যে সব কিছু দেখছে, সব কিছু বুঝছে, কিন্তু কখনো কথা বলার প্রয়োজন মনে করে না, কারণ সে জানতো সময় এলে সত্য নিজেই সামনে আসবে। আর এখন সেই সত্য তোমার চোখে প্রজ্বলিত হচ্ছে। তোমার কথাই নয়, তোমার অস্তিত্বই আর একটা বিন্দু যেইখানেই অহং গলে যেতে শুরু করে, কারণ এখন তোমাকে আর কারো কাছে প্রমাণ করার কিছু নেই যে তুমি কে, যে
তুমি নিজেকে নিজে এখন ভালোভাবে চিনতে পেরেছো, তুমি
প্রস্তুত হয়ে গেছো, তোমার মধ্যে এক অদ্ভুত শান্তি চলে এসেছে। ধন্যবাদ মহাবিশ্ব।